হ্যালো এসএসসি পরীক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আমি sohan, আবারও তোমাদের সামনে চলে আসলাম আমাদের কন্টিনিউয়াস ক্লাসের তিন নাম্বার ক্লাসে। আমরা টার্গেট নিয়েছি যে আমাদের অর্থনীতির ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার সিলেবাসটা তিরিশটা ক্লাসের মধ্যে সমাধান করার। তারই ধারাবাহিকতার আজকে আমাদের তৃতীয় ক্লাস। প্রথম দুইটি ক্লাসে আমরা প্রথম অধ্যায়কে টোটালি কোথা থেকে সিকিউ আসবে, কিভাবে আনসার করবো সম্পূর্ণ ডিটেলসে বলে ফেলেছি। যদি তুমি এখন মিস করে থাকো তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পাবা অথবা প্লেলিস্টে গিয়ে তুমি দেখে নিতে পারো। চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। তো আজকের ক্লাসটা হচ্ছে আমাদের প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়, অর্থাৎ ভোক্তা এবং উৎপাদকের আচরণ। ভোক্তা এবং উৎপাদকের আচরণ। তো আমাদের এই ক্লাসটা মূলত হচ্ছে সিকিউ বেস করে, যে সিকিউটা কোথা থেকে আসবে এবং বেস্ট ভাবে আমরা সিকিউটা সমাধান করাতে পারবো। ওকে, তো এখানে যখন আমি দ্বিতীয় অধ্যায়কে সিকিউ এর পয়েন্টটা ভাগ করব, তোমরা জানো যে অর্থনীতির মধ্যে সব থেকে বেশি ইম্পর্টেন্ট অধ্যায় হচ্ছে দ্বিতীয় অধ্যায়, ভোক্তা উৎপাদকের আচরণ। শর্ট সিলেবাস হোক বা লং সিলেবাস হোক, এই অধ্যায় থেকে দুইটা সৃজনশীল চলে আসে। ওকে, তো এটা কিন্তু দুইটা সিকিউ এর জন্য সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট একটা অধ্যায়, কারণ অধ্যায় দশটা সৃজনশীল আসবে এগারোটা, একটা অধ্যায় তো দুটো সৃজনশীল পাবে, আর সেটা কিন্তু এখান থেকে চলে আসে। আর যখন আমরা একে সিকিউ পার্টে ভাগ করব তখন তিন ধরনের সিকিউ পাওয়ার এখানে সম্ভাবনা আছে। এক হচ্ছে চাহিদা থেকে, দুই হচ্ছে যোগান থেকে, এবং তিন হচ্ছে স্থিতিস্থাপকতা থেকে। কি পার্ট? চাহিদা, সরি চাহিদা, উপযোগ এবং স্থিতিস্থাপকতা। আবার বলি, চাহিদা, উপযোগ এবং স্থিতিস্থাপকতা। তাই আমি যদি পার্সেন্ট দেই, এখান থেকে তুমি কিন্তু ফোরটি পার্সেন্ট কোশ্চেনটা পাওয়ার সম্ভাবনা রাখো, এখান থেকে ফোরটি পার্সেন্ট কোশ্চেনটা পাওয়ার সম্ভাবনা রাখো, উপযোগ থেকে টোয়েন্টি পার্সেন্ট, মানে উপযোগ থেকে খুব কম সময় চলে আসে, বাট আসে না এমনটা না। ওকে, তো এই ক্লাসটা, এই অধ্যায়টা সব থেকে বড় বা সিকিউটা আসার সম্ভাবনা সব থেকে বেশি জন্য এই অধ্যায়টাকে আমরা দুইটা পার্টে, তিনটা পার্টে ভাগ করব। প্রথম পার্টে আজকে আমরা বেসিকটা জানবো এবং পাশাপাশি উপযোগটাকে টোটাল কিভাবে সৃজনশীল আসবে এবং কিভাবে সমাধান করবো এটা জানবো। সেকেন্ড ক্লাসে দেখো, এই যে ভারসাম্য পর্যন্ত এই যে টপিকস গুলা এবং এই পাশে ভারসাম্যের উপর থেকে টপিকস গুলা আমরা চাহিদা এবং যোগানকে একসঙ্গে মিলাই পড়বো, মানে আলাদা করে পড়বো না। চাহিদা এবং যোগান, যেমন চাহিদা বিধি, যোগান বিধি, চাহিদা বিধির ব্যতিক্রম, যোগান বিধির ব্যতিক্রম, চাহিদা রেখা সূচি আপেক্ষক, যোগান রেখা সূচি আপেক্ষক, ভারসাম্য ভারসাম্য কমন। তো এই পয়েন্টগুলো আমরা একসঙ্গে দেখবো এবং নেক্সট ক্লাসে ঢাল এবং স্থিতিস্থাপকতা দেখবো। কেন শুধুমাত্র এই টপিকসটাকে একটা ক্লাসে রাখা হচ্ছে? তুমি যদি দেখো যে আমি কি বললাম, দুইটা সৃজনশীল আসবে, তাহলে এক আর হচ্ছে এক, এই একটা শিওর এখান থেকে। মানে তুমি যদি শুধু এখানে স্থিতিস্থাপকতা টপিকসটা পড়ো তাহলে তোমার একটা সৃজনশীল মাস্ট কমন। এই জন্য আমরা স্থিতিস্থাপকতাকে একটা ক্লাসে রাখবো এবং সেখানে সম্পূর্ণটা ভালোভাবে বোঝার চেষ্টা করবো। আর যদি তোমার সূত্রের ডিটেলস মানে ক্লাস লাগে, আমাদের আরেকটা অর্থনীতি প্লেলিস্ট পাবা, যেখানে আমরা টার্গেটেড ক্লাস নিব না, বাট ওখানে অনেক ক্লাস থাকবে, তুমি ওই ক্লাসগুলোতে তোমার সূত্র প্লাস বেসিক প্লাস সৃজনশীল সমাধান সব পাবা। ওখানে ষাট সত্তর আশি অনেক ক্লাস আপলোড হতে পারে, বাট আমাদের এই ক্লাসের টার্গেট হচ্ছে তিরিশটা ক্লাস।
এবং দুইশো মার্ক। ওকে, তো বেশি কথা না বলে চলো আমরা আমাদের আজকের পার্টটা শুরু করি। আজকের পার্টটা আমাদের কি বলতো? উপযোগ, মোট উপযোগ, প্রান্তিক উপযোগ, ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ। আজকে আমি চাহিদা আর যোগানকে ব্যাখ্যা করলাম না, নেক্সট ক্লাস যখন আমি শুরু করবো তখন চাহিদা এবং যোগানকে আগেই ব্যাখ্যা করবো। তো সবগুলো ক্লাসে তোমরা ডিসক্রিপশনে পেয়ে পেয়ে যাবা, ওখান থেকে তোমার টার্গেট ত্রিশটা ক্লাস করে দুইশো মার্কের টোটালি তোমার হাতের মধ্যে গুছাইতে পারো। ওকে, তো চলো আমরা একটু উপযোগটাকে ভালোভাবে দেখি। ওকে, তাহলে আমরা এখন কি দেখবো? মোট উপযোগ, প্রান্তিক উপযোগ এবং ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ। এই টপিকসটা থেকে কোশ্চেন আসার সম্ভাবনা বিশ পার্সেন্ট, মানে হঠাৎ করে কোশ্চেনটা চলে আসতে পারে, বাট আসে না এমনটা আমি আগে বলছি যে এখান থেকে আসবে না এমনটা না। ওকে, এটা আসার সম্ভাবনা আছে। তো প্রথমে আমরা একটু সংজ্ঞাগুলো দেখি, মোট উপযোগ জিনিসটা কি, প্রান্তিক উপযোগ জিনিসটা কি, তারপর আমরা এটা চিত্র দেখবো, কারণ চিত্রটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তো ফার্স্ট টাইম যখন আমরা সংজ্ঞা দেখবো তখন আমাকে ভাঙতে হবে উপযোগটা। কি ভাঙতে হবে বলতো? উপযোগ। দেন আমরা মোট আর প্রান্তিকটা ভাঙলে মোটামুটি পেয়ে যাব, এবং তারপর ক্রমহ্রাসমান। দেখো আমি দুটো এখানে টোটাল কিওয়ার্ড খুঁজি, একটা হচ্ছে মোট, একটা হচ্ছে মোট মোট, তারপর একটা উপযোগ, একটা প্রান্তিক, একটা হচ্ছে ক্রমহ্রাসমান। তো এই উপযোগগুলো আমাদের খুঁজতে হবে। এখন উপযোগ বলতে কি বোঝাচ্ছে? উপযোগ বলতে বোঝাচ্ছে ধরো আমি বোর্ডের মধ্যে লেখালেখি করব, বোর্ডের মধ্যে কি করব? লেখালেখি করব। এই লেখার একটা হচ্ছে আমাদের চাহিদা আছে, এই চাহিদাটা পূরণ করবে কে বলতো? মার্কারটা। তার মানে মার্কারের আমার অভাব পূরণের ক্ষমতা আছে। সেম ভাবে ধরো আমার এখানে গরম লাগতেছে, তাহলে ফ্যান চালাইতে হবে, মানে বাতাস লাগবে, বাতাসটা কে দেবে বলতো? ফ্যান। তার মানে এই ফ্যানটাকে বাতাস দেওয়ার একটা ক্ষমতা আছে। তারপর ধরো আমি আমার আম্মুর সঙ্গে কথা বলবো, তাহলে আমার আম্মুর সঙ্গে কথা বলার জন্য কি করতে হবে? ফোনে কল দিতে হবে। তো ফোনে যখন কল দিব, এই ফোনটা আমার কল করার একটা ক্ষমতা আছে বা অভাবটা পূরণ করতেছে। এই যে কোনো কিছুর অভাব পূরণের ক্ষমতা, এটাকে বলা হয় উপযোগ। এটাকে কি বলা হয় বলতো? উপযোগ। যেমন ধরো আমাদের ম্যাক্সিমাম উদাহরণ এখানে আম, আম দিয়ে আসবে, বা ধরো তোমার ফুচকা, এগুলো দিয়ে আসবে। তো এখন আমার খিদা লাগছে, আমি কি খাবো? আম খাবো। তো এই যে আম আমার খাওয়ার অভাবটা পূরণ করলো, এই জন্য আমকে, আমের মধ্যে কি আছে বলতো? আমাদের অভাব পূরণের ক্ষমতা আছে, আর এই যতটুকু অভাব পূরণ করবে এটাকে বলা হবে উপযোগ। ওকে, তাকে মোট উপযোগটা বুঝে নেই। যেমন ধরো আমি আম খাইলাম প্রথমবার, একটা আম খাইলাম এবং চার একক উপযোগ পাইছি। কত একক বলতো? চার একক উপযোগ পাইছি। তারপর দ্বিতীয়বার আম খাইলাম দুইটা এবং তখন আমি কয় একক উপযোগ পাইছি? সাত একক। কত একক পেলাম বলতো? সাত একক। এবং তৃতীয়বার যখন আম খাইলাম তখন তিনটা আম খাইলাম, তখন আম উপযোগ পেলাম কত বলতো? দেখো উপযোগ পেলাম ধরো তোমার নয় একক। ওকে, একটু বুঝাই কিভাবে, কারণ প্রথমবার খাওয়ার সময় আমার তৃপ্তিটা বেশি লাগে। প্রথমবার খাওয়ার সময় কি লাগে বলতো? তৃপ্তিটা বেশি লাগে। তারপরে দেখো এটা কি হয়ে গেছে, যখন এটাকে ভাঙবো তখন three point five plus three point five, মানে প্রত্যেকটা আম থেকে আমি একটু করে কম উপযোগ পাইছি। এখন ধরো তোমাকে আমি ফুচকা দিলাম অনেকগুলো, তুমি খাইতে খেতে এক পর্যায়ে যাই বলবো আর খাবো না, কারণ তোমার ওই অভাবটা পূরণ হয়ে যাবে। তার মানে মানুষের অভাবটা ধীরে ধীরে কি হতে থাকে বলতো? কমতে থাকে। এখানে বলা হয় ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ, ওইটা আমরা পরে বুঝবো। বাট তুমি উপযোগ অলরেডি বুঝছো যে উপযোগটা কি, কত এককে পাচ্ছি। ওকে, তো এইটাকে বলা হয় মোট উপযোগ। মানে ধরো আমি প্রথমে খাইলাম চার, তারপর খাইলাম যোগ তিন, তারপর খাইলাম ধরো সাত, এই যে টোটাল আমি যদি যোগ করি চোদ্দ আসবে, এই চোদ্দটাকে আমরা মোট উপযোগ বলবো। ওকে, যোগফলটা। এরপর প্রান্তিক উপযোগ মোট উপযোগ থেকে বের করতে হয়। ওকে, তাই আমি উদাহরণটা একটু আরেকটু ক্লিয়ার করি।
উদাহরণটা যখন ক্লিয়ার করবো, দেখো আমি মানে হচ্ছে আম খাচ্ছি, কি খাচ্ছি বলতো? আম। এবং এখান থেকে উপযোগ পাচ্ছি, এখান থেকে কি পাচ্ছি? মোট উপযোগ পাচ্ছি। ওকে, তাহলে আম যখন খাচ্ছি, আমের প্রথম এককে আমি উপযোগ পাইলাম কত বলতো? প্রথম এককে উপযোগ পাইলাম চার, তারপর হচ্ছে দ্বিতীয় এককে উপযোগ পাইলাম কত বলতো? সাত। ঠিক আছে, প্রথম এককে উপযোগ পাইছি চার, দ্বিতীয় এককে সাত। কেন? কারণ ধীরে ধীরে আমার উপযোগটা কমতে থাকবে। উপযোগটা কি হতে থাকবে? কমতে থাকবে। আমার পেটটা কি হতে থাকবে? ভরতে থাকবে, যার জন্য উপযোগের পরিমাণটা কমতে থাকবে। তারপর তিন তৃতীয় এককে যখন খাইলাম তখন উপযোগ পেলাম কত? নয়। আবার যখন চতুর্থ এককে খাইলাম তখন পেলাম ধরো দশ। ওকে, তো এখান থেকে আমাদের এই যে মানে হচ্ছে মোট উপযোগকে প্রকাশ করা হয় টি ইউ, মানে টোটাল ইউটিলিটি। টি ইউ তে কি বলতো? টোটাল ইউটিলিটি। এটা সাইডে আমরা লিখে রাখি টি ইউ। আর প্রান্তিক উপযোগটা কি বলতো? Marginal utility. প্রান্তিকের উপযোগ হচ্ছে মার্জিনাল আর ইউটিলিটি, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? M U. ওকে, তাহলে মানে মোট উপযোগ পাইলাম চার, সাত, তারপর হচ্ছে নয়, দশ। আর আম খাইছে কয় একক? এক একক, দুই একক, তিন একক, চার একক। এখান থেকে আমাদের বের করতে হবে কি বলতো? মার্জিনাল ইউটিলিটি, মানে প্রান্তিক উপযোগ। ওকে, তো প্রান্তিক বের করার সূত্র আছে। প্রান্তিক আমি কিন্তু আগেই বলছি প্রথমে যে সূত্র ক্লাসগুলো আমরা আলাদা একটা প্লেলিস্টের মধ্যে রাখবো, যত সূত্র যত সৃজনশীল সমাধান সব আমরা ওখান থেকে করে নিব। বাট এই ক্লাসের মধ্যে আমরা শুধুমাত্র শর্টকাট টেকনিক ফলো করে খুব ইজিতে কিভাবে তুমি সৃজনশীলটা সলভ করতে পারো তা দেখবো। তো প্রান্তিক বের করার একটা সহজ সূত্র আছে। সহজ সূত্রটা আমি আজকে এখানে করবো, আর বেসিক সূত্রগুলো আমরা অন্য ক্লাসে করবো। তো সহজ সূত্র তুমি প্রান্তিকের সময় জাস্ট একটা জিনিসই মনে রাখবা, দ্বিতীয় বিয়োগ প্রথম, আর কিছু মনে রাখতে হবে না। এই দ্বিতীয় বিয়োগ প্রথমটা মনে রাখো, ঢালে কাজে লাগবে, স্থিতিস্থাপকতায় কাজে লাগবে, মানে মানে আবার হচ্ছে তোমার যোগান সমীকরণ বের করতে কাজে লাগবে। তো এইরকম অনেকগুলো জায়গায় আমাদের ঢাল বা হচ্ছে স্থিতিস্থাপকতা বের করতে দ্বিতীয় মাইনাস প্রথমটা লাগবে। মাথার মধ্যে সেট করে ফেলো, দ্বিতীয় অধ্যায়ে দ্বিতীয় মাইনাস প্রথমটা অনেক বেশি ইম্পর্টেন্ট। ওকে, তো দ্বিতীয় মাইনাস প্রথম মানে কি? এখন যদি আমি মোট উপযোগের তালিকা এটাকে ফেলি, এটা হচ্ছে এক, এটা হচ্ছে দুই, এটা হচ্ছে তিন, আর এটা হচ্ছে চার। মানে মোট উপযোগের তালিকায় সিরিয়াল নাম্বার কি? এক, দুই, তিন, চার। তো দ্বিতীয় কোনটা? আচ্ছা, এখন কথা হচ্ছে দ্বিতীয় মাইনাস যখন প্রথমটা করব, এর উপরে তো কিছু নেই, এর উপরে কি বলতো? কিছু নেই। কিছু নেই মানে আমরা ওখানে শূন্য বসাই। কিছু নেই মানে কি বলে বসাই বলতো? শূন্য। তাহলে শূন্যটা হচ্ছে এক আর এটা হচ্ছে দুই। তাই আমি কি করবো? দ্বিতীয়টা থেকে প্রথমটা বাদ দিব, তাহলে চার থেকে বাদ দিব কত? শূন্য। চার থেকে বাদ দিব কত বলতো? শূন্য। তাহলে প্রান্তিক উপযোগ বের হবে চার, কারণ শূন্য থেকে চার বিয়োগ করলে মানে চার থেকে শূন্য বিয়োগ করলে আমাদের চারই থাকে। যখন দ্বিতীয়বার করবো আবার সেম সূত্রে ফেলি, এখন দেখো দ্বিতীয় কোনটা? এইটা, আর প্রথম কোনটা? এইটা। তাহলে কি করবো বলতো? সাত থেকে বিয়োগ করবো চার। সাত থেকে বিয়োগ করবো কত? চার। সাত থেকে যখন চার বিয়োগ করবো তখন বিয়োগফল কত আসবে বলতো? তিন। তার মানে প্রান্তিক উপযোগ কত বের হবে? তিন। বুঝতে পারছো? সহজ সূত্র, জাস্ট দ্বিতীয় বিয়োগ প্রথম। বেসিক সূত্র কিন্তু আমরা বেসিক ক্লাসেই শিখবো। ওকে, তারপর আবার যখন আমি এখান থেকে বের করবো তখন আসবে কত বলতো? সরি, নয় বিয়োগ সাত, তাহলে কত আসবে বলতো? দুই। আবার তারপরটা কত আসবে?
দশ বিয়োগ নয় এক। তো দেখো এই যে উপযোগটা আমরা পাইলাম প্রান্তিক উপযোগ, মার্জিনাল উপযোগের সব বের করার সবচেয়ে সহজ সূত্র হচ্ছে দ্বিতীয় মাইনাস প্রথম। ওকে, তাহলে চার তিন দুই এক যে পাইলাম এটা হচ্ছে আমার প্রান্তিক উপযোগ। তাহলে অলরেডি মনে হয় প্রান্তিক উপযোগটা বুঝতে পারছো যে ধীরে ধীরে কমবে। এখন দেখো প্রান্তিক উপযোগ যে কমে যায় এটাকে বলা হয় ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ। এটা আমরা পরে আরো একটু ডিটেলসে আলোচনা করব, বাট তার আগে একটু আমরা মোট উপযোগ আর প্রান্তিক উপযোগ নিয়ে সবটা শেষ করি। তো এখন একটা প্রশ্ন আসতে পারে যে স্যার আপনি তো সহজ সূত্রের মাধ্যমে এটা করে দিলেন, কিন্তু প্রশ্নে তো আবার হঠাৎ করে এইটাই থাকে না, মানে প্রান্তিক উপযোগ দেওয়া থাকে, মোট উপযোগ থাকে না। কি থাকে না বলতো? মোট উপযোগ বের করতে বলে। মানে আমাদের প্রান্তিক উপযোগের শর্তটা দেওয়া আছে, বলছে যে মোট উপযোগটা বের করো, তখন তো আর সূত্র কাজে লাগাইতে পারবো না আপনার এই সহজ সূত্র। এইটারও জন্য একটা সহজ সূত্র আছে, আমরা সেটা দেখবো, জাস্ট মাথায় রাখবা। ওকে, সহজ সূত্রগুলো মাথায় রাখলে হয় কি, মানে অর্থনীতিতে তো অনেকগুলো সূত্র আছে, আবার তোমার অন্য বইয়েরও সূত্র আছে, তো সবগুলো তুমি একসঙ্গে মিলাই ফেলে মানে গোলাই ফেলবা। এই জন্য সহজ সহজ ট্রিকগুলো মনে রাখবা, এক্সাম হলে ঢুকেও তুমি যদি ভুলে যাও ওই সহজভাবেই মনে রাখতে পারবা, মানে লিখতে পারবা। এখন দেখো দ্বিতীয়বার যখন করবো জাস্ট মাথায় রাখবা আমরা একটা রেখা টানবো আর যোগ করবো, একটা রেখা টানবো আর কি করবো বলতো, যোগ করবো। এর উপরে পিছনে শূন্য আছে, তাহলে শূন্যের সাথে যদি চার যোগ করি প্রথমবার কত হবে বলতো? চারই হবে। প্রথমবার কত হবে? চারই আসবে। আবার এই রেখাটাকে এখানে নিয়ে আসলাম, এবার এই দুটো যোগ করবো, চার আর তিন যোগ করবো, চার আর তিন যোগ করলে কত আসে বলতো? সাত। এই মানে একটা সহজ সূত্র হচ্ছে এরকম করে রেখা টানবা আর রেখাটাকে যোগ করবা। এরপর এই রেখাটাকে তৃতীয়বার নিয়ে আসবো, তো তৃতীয়বার আসার পর কয়টা হলো? একটা, দুইটা, তিনটা, তার মানে তিনটাকে যোগ করবো, চার তিন সাত দুই নয়, কত আসে? নয়। ওকে, তারপর আবার এই রেখাটাকে আরেকটু টাইনে দিয়ে আমরা চারটাকে যোগ করবো, চার তিন সাত দুই এক দশ। দেখো তো আমরা এইটা থেকে কি প্রান্তিক উপযোগ বের করে নিই। এখন এইটা বের করার জন্য যে সূত্র আছে সেটা দেখার দরকার নেই, জাস্ট মাথায় রাখবা সবগুলা যোগ, মাথায় রাখবা কি বলতো, সবগুলা যোগ করতে হবে। এখন হঠাৎ করে যদি এটা না দিয়ে থাকে, মানে এখানে ফাঁকা বক্স, এমসিকিউ কিন্তু এটা আসে, ফাঁকা বক্সে what mark দেওয়া আছে যে ফাঁকা বক্সের মান কত বা ফাঁকা বক্সের মোট উপযোগ কত, তখন কি করবো বলতো, একটা দুইটা তিনটা সুন্দরভাবে যোগ করে দিব। তাহলে চার তিন সাত, সাত আর দুই নয়, তাহলে ফাঁকা বক্সের মান কত হবে বলতো? নয়। আবার যদি এখানে ফাঁকা বক্স থাকে তখন কি ভাবে বের করবো বলতো, দ্বিতীয় মাইনাস প্রথম, তাহলে দ্বিতীয়টা কত? দশ মাইনাস প্রথমটা নয়, তাহলে কত আসবে বলতো? এক। মনে থাকবে? দ্বিতীয় মাইনাস প্রথম আর যোগ, একটা রেখার মাধ্যমে যোগ, দুই একবার প্র্যাকটিস করলে তোমরা পারবা। তো তোমার পরীক্ষার মানে সৃজনশীল প্রশ্ন যতগুলো আছে সবগুলো একটু প্র্যাকটিস করে নাও, আশা করি এই সূত্র মনে রাখলে তুমি ইজিলি বের করতে পারবা। মোট উপযোগ প্রান্তিক উপযোগ যে সূত্র আছে ওটা আমার হ্যাঁ অবশ্যই মনে রাখতে হবে, অবশ্যই অনুযায়ী লিখতে হবে, বাট সহজভাবে করলে তো নাম্বার কাটতে পারবে না। স্যার নাম্বার কাটতে পারবে, এমসিকিউ থেকে নাম্বার কাটতে পারবে? পারবে না। এই জন্য সহজভাবে করে নেওয়ার ট্রাই করবা। ওকে, তাহলে অলরেডি তোমরা মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগটা জিনিসটা বুঝতে পারছো। তাহলে প্রান্তিক উপযোগের সংজ্ঞাটা কি আমি একটু দেখার চেষ্টা করি। মোট উপযোগ হচ্ছে সংজ্ঞাটা যখন দেখবো যে একটা দ্রব্য ভোগ করার ফলে আমি কি পরিমাণ ওখান থেকে তৃপ্তি পেলাম, কি পরিমাণ আমার অভাব পূরণ করলো, এটাকে বলা হয় মোট উপযোগ। এবং এক একক মোট উপযোগ পরিবর্তনের ফলে প্রান্তিক উপযোগের যে পার্থক্য ঘটে, কি ঘটে?
পার্থক্য, তাকেই বলা হয় তোমার প্রান্তিক উপযোগ। মোট উপযোগের যে পার্থক্য ঘটে তাকে আমরা কি বলবো? প্রান্তিক উপযোগ। এখন পার্থক্য কথাটার মানে কি? যদি বলে যে তোমার আর তোমার ফ্রেন্ডের বয়সের পার্থক্য কি, তোমার যে বড় তার থেকে আমরা ছোটটা কি করি বলতো? বিয়োগ দেই। যেমন বললো তোমার ধরো ভাই বোন, তোমরা কি বলতো? আহ ভাই বোন, তোমরা হচ্ছ ভাই বোন। তো বলো ভাই বোনের বয়সের পার্থক্য কত? ধরো ভাই বড় বোন ছোট, তাহলে ভাইকে বোন থেকে বিয়োগ করা হয়, ভাই থেকে বোন থেকে কি করা হয় বলতো? বিয়োগ। আবার সেম ভাবে যদি বোন বড় হয় তাহলে বোনকে সামনে নিয়ে আসা হয়, বোন বিয়োগ ভাই। তো সেম ভাবে যখন প্রান্তিক উপযোগ বের করবো, জাস্ট মাথায় রাখবা পার্থক্য, মোট উপযোগের পার্থক্য বের করলে প্রান্তিক উপযোগ বের হয়। তাহলে আমরা এটার নাম কি দিতে পারি? ভাই বোন। তাহলে ভাইকে মোট, প্রান্তিককে বোন, মানে বড় ছোট, বড়টা থেকে ছোটটা বিয়োগ, দ্বিতীয়টা থেকে প্রথমটা। জাস্ট মাথায় রাখবা দ্বিতীয়টা থেকে প্রথমটা, দ্বিতীয়টা থেকে প্রথমটা। ওকে, তাহলে মোট উপযোগ বের করার সহজ সূত্রটা আশা করি তোমাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবা, আর যদি মনে হয় বিস্তারিত সূত্র শিখবা তাহলে আমাদের অন্য প্লে লিস্টে চলে যাবা। এখন এখান থেকে চলে যাই যে আমাদের প্রশ্নটা আসবে কিভাবে। এটা এই প্রশ্নটা কিন্তু ঘতে চলে আসে, বাট যখন তুমি গ নাম্বারের প্রশ্নটা কমন চাবা তখন এখানে রেখা এবং সূচিটা অনেক বেশি ইম্পর্টেন্ট। ওকে, রেখা এবং সূচিটা কি বলতো অনেক বেশি ইম্পর্টেন্ট। তো একটা জিনিস একটু ভালোভাবে দেখো, যখন আমি রেখা আর সূচি করতে যাব অনেক মানে অনেক ইনফরমেশন দিতে হয়। আমরা আমাদের প্রথম লেকচারে কিভাবে রেখা আর সূচিটা সুন্দরভাবে অঙ্কন করা যায় এটা কিন্তু বলে দিয়েছি দুটি প্রোডাক্ট মানে পিপিসি কার্ভের মাধ্যমে, প্রোডাকশন পসিবিলিটি কার্ভের মাধ্যমে। তো ওই ভিডিওটা দেখে নিয়ে তোমার রেখা সূচির বিস্তারিতটা দেখে নিতে পারো। এখানে আমি রেখা সূচির বিস্তারিত দেখাবো না, শুধু ওখানে আমরা মান বসাবো। ওকে, তো আমি একটা সূচি তৈরি করি, কাল্পনিক সূচি তৈরি করে ওই সূচি থেকে আমরা কি করবো বলতো? রেখা অঙ্কন করব। ওকে, তো যখন সূচি তৈরি করব তখন সূচি হচ্ছে এরকম একটা বক্স আসবে, এই বক্সের মধ্যে আমি মানগুলো বসাবো। এক দুই তিন চার পাঁচ, আচ্ছা থাক আপাতত। তাহলে এখানে আমাদের কত একক ভোগ করলাম তার একক, এখানে ধরো মোট উপযোগ মানে টিইউ, আর এখানে ধরো মার্জিনাল উপযোগ এম ইউ। তাই আমরা একটু আগে আম খেলাম না, একটু আগে কি খাইছি বলতো? আম। সে আম দিয়ে আবার উদাহরণটা নেই। প্রথমবার এক একক খাইছি, উপযোগ কত পাইছি বলতো? চার। দুই একক খাইছি, উপযোগ কত পাইছি? সাত। তিন একক খাইছি, উপযোগ কত পাইছি? নয়। ওকে, তারপর হচ্ছে চার একক খাইছি, উপযোগ কত পাইছি বলতো? দশ। পাঁচ একক খাইছি, ধরলাম উপযোগ ওখানে দশ। আচ্ছা, এটা নিয়ে একটু কথা আছে, এই দশ এই দশ নিয়ে, এটা একটু পর বলতেছি। ছয় একক যখন খাবো তখন ধরো পাইলাম নয়। ওকে, একটা জিনিস রাখবা, মানে আমি আগে বললাম যে ফুচকা খাইতে খাইতে একসময় তোমার পেটটা কি হয়ে যাবে? ভরে যাবে। আম খাইতে খাইতে তোমার পেটটা কি হবে? ভরে যাবে। এই যে একসময় খাইতে খাইতে আমাদের পেটটা ভরে যায়, মানে একসময় মোট উপযোগ সর্বোচ্চ হয়। একসময় মোট উপযোগ কি হয় বলতো? সর্বোচ্চ হয়। আর যখন মোট উপযোগ সর্বোচ্চ হয় তখন প্রান্তিক উপযোগ হয়ে যায় শূন্য।
প্রান্তিক উপযোগ কি হয়ে যায়? শূন্য। এটা কিন্তু বারবার খতে আসে যে মোট উপযোগ সর্বোচ্চ হলে প্রান্তিক উপযোগের মান কত আসে? শূন্য হয়। তো কিভাবে হয় একটু দেখি। আমাদের সূত্র কি ছিল? দ্বিতীয়টা এবং প্রথমটা, এর উপরে কিছু নাই, তাহলে চার, সাত থেকে যদি আমরা হচ্ছে চার বাদ দিই তাহলে থাকবে কত? তিন, তারপর থাকবে কত? দুই, তারপর এক। এখন দেখো দশ বিয়োগ দশ শূন্য, তার মানে মোট উপযোগ সর্বোচ্চ কোনখানে? এখানে। এটা কিন্তু আমরা রেখার মাধ্যমে আরো বিস্তারিত ভালোভাবে জানবো। ওকে, এখন দ্বিতীয় বিয়োগ প্রথমটা, তার মানে কত বলতো? মাইনাস এক। ওকে, তো এইটা পেয়ে গেলাম আমাদের কি বলতো মোট উপযোগ ও প্রান্তিক উপযোগের একটা সূচি। মোট উপযোগ ও প্রান্তিক উপযোগের একটা কি বলতো সূচি। তাহলে সূচি নিয়ে তোমাদের কোনো কনফিউশন থাকবে না। হঠাৎ করে যদি এইটা মিশায় দেয় তাহলে এখানে তুমি বের করতে পারবা, আবার হঠাৎ করে যদি এইটা মিশায় দেয় সবগুলো যোগ করে এখানে তুমি কি করতে পারবে বলতো? বের করতে পারবা। যেমন আমরা সবগুলো যোগ করার সূত্রটা অ্যাপ্লাই করি, চার তিন সাত, সাত দুই নয়, নয় একে দশ, তাহলে এখানে মান কত বসবে? দশ। ওকে, বুঝতে পারছো? তো এইভাবে তোমার কিন্তু রেখা বা সূচিটা বের করতে হবে। এখন এই রেখা বা মানে সরি এই সূচি থেকে আমাদের অঙ্কন করতে বলবে কি বলতো? রেখা। এখন এই রেখাকে আমরা মোট উপযোগ রেখাকে আলাদা করে অঙ্কন করতে পারবো এবং প্রান্তিক উপযোগকে আলাদা করে অঙ্কন করতে পারবো, কিন্তু কথা হচ্ছে দুটাকে একসঙ্গে অঙ্কন করাটাই বেটার। বাট আগে আমরা আলাদা আলাদা করে দেখবো, তারপর দুটাকে কি করবো বলতো? একসঙ্গে অঙ্কন করবো। বাট একটা প্রশ্ন আমি উত্তর এখনই করে দেই, যে প্রশ্নটা আমি এখান থেকে আউট করে দিব, যে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি বলতে কি বোঝায়? ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি বলতে কি বোঝায়? তো তোমরা অলরেডি কৃষি শিক্ষা বই সবাই পড়ছো আমার ধারণা মতে। তো কৃষি শিক্ষা বইয়ের একটা কনসেপ্ট কি ছিল বলো দেখি, যে মানে একটা কৃষক যখন একটা জমিতে বারবার ফসল চাষ করে, কি করে বলতো? একটা কৃষক যখন একটা জমিতে বারবার ফসল চাষ করে তখন তার জমির উর্বরতাটা নষ্ট হয়ে যায়, যার জন্য তাকে অপোজিট বা বিপরীত ফসল চাষ করার ইনফরমেশন দেওয়া হয়। তো এই যে এক এক মানে উপযোগটা মানে বারবার যে চাষ করার ফলে উপযোগটা নষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য অপোজিট ফসলটা কি করা হয় বলতো? চাষ করা হয়। ফসলের যে কমে যাওয়ার একটা হার, এই এটাকে বলা হয় ক্রমহ্রাসমান। এটাকে বলা হয় কি বলতো? ক্রমহ্রাসমান। যেমন আমি আম খাইতেছি, প্রথমবার আম খাই সেই তৃপ্তি পাইলাম, উফ অনেক সুন্দর লাগছে। দ্বিতীয়বার আম খাইলাম, একটু কম তৃপ্তি পেলাম। তৃতীয়বার একটু কম পেলাম, এক পর্যায়ে ভালো লাগবে না, যে মানে বোরিং লাগবে। যেমন আর একটা ভালো উদাহরণ দেয়, রমজান মাস, সামনে তো রমজান মাস, রমজান মাসে ইফতারের সময় প্রথম যে খাবারটা মুখে না, তৃপ্তি কেমন থাকে? অনেক বেশি না? তো ওই যে প্রথমবার যে তৃপ্তিটা পাও, পরের বার কি সেম তৃপ্তিটা পাও? তো এই যে প্রথমবার রমজান মাসে যখন খাবার খাইছো, উফ তৃপ্তিতে মনটা ভরে যায়। তো এই প্রথম তৃপ্তি থেকে ধীরে ধীরে যে তৃপ্তিটা কমতে থাকে, এক পর্যায়ে পেট ব্লাস্ট করে দাও, তো এই যে তৃপ্তিটা কমতে থাকে এটাকে বলা হয় ক্রমহ্রাসমান। আর যখন এটা উপযোগের ক্ষেত্রে ঘটে তখন এটাকে বলা হয় ক্রমহ্রাসমান উপযোগ, আর যখন এই বিধির মাধ্যমে কাজ করে এটাকে বলা হয় ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। আশা করি তোমার মনে থাকবে এবং তুমি উদাহরণ দিয়ে এভাবে একটা আমের, কাঁঠালের, লিচুর উদাহরণ দিয়ে ব্যাখ্যা করতে পারবা। ওকে, তো আমরা অলরেডি ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধিটা বুঝে ফেলছি হয়তো, এবং এটা কখন সর্বোচ্চ হবে? যখন মোট উপযোগ সর্বোচ্চ তখন প্রান্তিক উপযোগ জিরো এবং তারপর থেকে মাইনাস ওয়ান, এটা মাথায় রাখবা। তা যখন আমি রেখা অঙ্কন করব, আমি মোট উপযোগের জন্য একটা রেখা অঙ্কন করব এবং প্রান্তিক উপযোগের জন্য আর একটা রেখা অঙ্কন করব।
পরবর্তীতে দুইটাকে আমরা কি করবো বলতো? একই সূচির মাধ্যমে, মানে একই রেখার মাধ্যমে করবো। আমাদের কয়টা অক্ষ প্রয়োজন? একটা হচ্ছে তোমার এক্স অক্ষ আর একটা হচ্ছে ওয়াই অক্ষ। ওকে, তো এই এক্স অক্ষ ওয়াই অক্ষ নিয়ে আমাদের প্রথম অধ্যায়ে কিন্তু মানে প্রথম লেকচারে কিন্তু বিস্তর আলোচনা আছে, ওখানে যা দেখে নিবা। ওকে, যদি তোমার মনে হয় যে এটা সম্পর্কে আমার কনসেপ্ট নেই। আচ্ছা, তো এখানে আমরা এক্স আর ওয়াই লিখবো না, এখানে এটা তো মান জিরো। এখন দেখো ইকোনমিক্সে এটা খুব একটা ইম্পর্টেন্ট জিনিস, ইকোনমিক্সে যতগুলো রেখা আছে, জাস্ট কথাটা মিলাই নাও, আবার বলতেছি, ইকোনমিক্সে প্রথম অধ্যায়ে পিপিসি কার্ভ বাদ দিয়ে যতগুলো রেখা আছে সবগুলোর নিচে থাকে পরিমাপ। সবগুলোর নিচে কি থাকে বলতো? পরিমাপ। তুমি চাহিদা রেখা অঙ্কন করবা, পরিমাপ নিচে, যোগান রেখা অঙ্কন করবা, পরিমাপ নিচে, বাজার রেখা অঙ্কন করবা, পরিমাপ নিচে। অলওয়েজ পরিমাপটা কোথায় থাকে বলতো? নিচে থাকে। আর এই পাশে তাহলে আমাদের অপোজিটটা থাকে। এখন ধরো আমি যখন টিইউ রেখা অঙ্কন করব, এখানে একক আর এখানে কি লাগবে বলতো? টিইউ লাগবে। তো এককটাকে আমি রাখবো কোথায়? নিচে। তারপরে এক পরীক্ষা পরিমাপ বা এককটা কোথায় রাখবো বলতো? নিচে। আর এ পাশে কি রাখবো? এ পাশে টিইউ মানে মোট উপযোগটা রাখবো। কি রাখবো বলতো? মোট উপযোগ। এবং রেখার ক্ষেত্রে আমি প্রথম ক্লাসে বলছি যে সর্বোচ্চ মানটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তাই এখন দেখো যখন একক রেখা অঙ্কন করব তখন সর্বোচ্চ মান কত? ছয়। তার মানে এই রেখাতে আমাকে কয়বার যাইতে হবে? ছয়। এখন তুমি পয়েন্ট ফাইভ পয়েন্ট ফাইভ করে যাইতে পারো, আবার তোমার যে মানে যে মানে খুশি তুমি রেখা টানতে পারো, বাট যেহেতু এক দুই করে আছে তাহলে আমরা এক দুই করে নিব। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়। লেখার ঘরগুলো কিন্তু খুব সমান হইতে হবে, তাহলে কিন্তু তোমার রেখাটা অনেক সুন্দর আসবে বা তোমার যে রেখাটা আসতেছে ওটা অনেক বেটার হবে। দেন এইটাতে সর্বোচ্চ মান কত? দশ। কত মান বলতো? দশ। তাই আমি এক এক করে দিলে আমার কিন্তু জায়গায় হবে না, এর জন্য আমি কত নিয়ে করে নেওয়ার ট্রাই করবো বলতো? দুই করে নেওয়ার ট্রাই করবো। আর এই ঘরে যেহেতু এত বড় জায়গায় এক নিছি, তাহলে এই ঘরে কিন্তু দুইটা একটু বড় বড় করে নিতে হবে। দুই চার ছয় আট দশ। ওকে, তাহলে দুই চার, তারপর হচ্ছে তোমার আহ ছয় আট দশ। এবং এই মানগুলোকে একটু নিচে লিখি, কারণ কেন নিচে লিখতেছি আমি একটু পরে বুঝাবো। এক দুই তিন চার পাঁচ ছয়। সেম ভাবে আমরা এই পাশে আরেকটা রেখা অঙ্কন করব। দেখো স্কেল দিয়ে অঙ্কন করবা অবশ্যই, যাতে রেখাটা অনেক সুন্দর হয়। আচ্ছা, তো এইটা আমরা আরেকটা এমইউ এর রেখা অঙ্কন করতেছি, ওটা কিন্তু টিইউ এর রেখা আর এটা হচ্ছে এমইউ। তাহলে এমইউ কি কি লাগবে? একটা একক লাগবে আর একটা এমইউ এর ঘরটা লাগবে। তো একক অলওয়েজ কোথায় থাকে? একক অলওয়েজ নিচে থাকে। আর এ পাশে কি থাকবে? এমইউ। এককের ঘরের ব্যবধান কত? এক দুই তিন চার পাঁচ ছয়। একটু নিচে লিখি, এক দুই তিন চার পাঁচ ছয়। এবং এমইউ এর ঘরের ব্যবধান কত বলতো? সর্বোচ্চ কত? চার। তাহলে সর্বোচ্চ আমার কত পর্যন্ত যাইতে হবে? চার পর্যন্ত যাইতে হবে। তাহলে আমরা এক এক করে নেই, এক দুই তিন চার। তাহলে এক দুই তিন চার। দেখো এটা সর্বোচ্চ ছিল দশ, যার জন্য দশ লাগছে। এটা সর্বোচ্চ চার, চার লাগছে। তো দুইটা রেখা কিন্তু আমি একসঙ্গে দেখাচ্ছি সুন্দরভাবে। দেখো প্রথমে আমরা টিইউ রেখাটা অঙ্কন করি। এখন এইটা কি অক্ষ বলছে বলতো? এক্স। আর এটা কি অক্ষ? ওয়াই। এইখানে এককটা যখন ধরবো, এককটা এক্স অক্ষের মান আর এটা ওয়াই অক্ষের মান। তোমরা কিন্তু পরিসংখ্যান অধ্যায়টার মধ্যে খুব ভালোভাবেই রেখার মানগুলো বসানো শিখছো যে গ্রাফ পেপারে। তো সেম ভাবে এখান থেকে যখন এক্স অক্ষে এক, মানে একক যখন এক, তখন টিউ টোটাল ইউটিলিটি কত বলতো? চার। তার মানে এই যে এই ঘরটাতে ফোকাস করে। তো একক যখন আমরা এই বিন্দুটা কিন্তু ইম্পর্টেন্ট, এই যে ডট ডট গুলো দিলাম আমাদের ইম্পর্টেন্ট না, জাস্ট বিন্দুটার দিকে ফোকাস দিবা তাহলেই হবে। তো একক যখন এক, টোটাল ইউটিলিটি কত? চার। একক যখন দুই, টোটাল ইউটিলিটি কত? সাত। তাহলে একক যখন দুই, আমরা দুইটাকে একটু বাড়াই দেই, দুই, টোটাল ইউটিলিটি কত? সাত, তার মানে এর মাঝখানে চলে আসবে। আমি আবার বললাম যে বিন্দুটাই আমাদের সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তারপর তিনে কত? নয়। তাহলে তিনে হচ্ছে ধরো এখান থেকে একটু বাড়াই দেই, এখন আমি এখানে ডট ডট দিতেছি মানে তোমাদের ডট ডট দিতে হবে তা তা না, তোমরা স্কেল দিয়ে সুন্দরভাবে দাগ দিবা, বইয়ের মধ্যে কিন্তু দাগ দেওয়া আছে। আমি শুধু বিন্দুটা স্থাপন করা শেখাচ্ছি যে কিভাবে বিন্দুটা স্থাপন করবা। তারপর যখন চার আছে, চারে কত হবে বলতো? দশ। চারে কত হবে? দশ। তাহলে চারে হবে দশ। আবার পাঁচে কত বলতো? পাঁচেও দশ। তাহলে পাঁচ থেকে নেই দশ। আবার ছয় কত বলতো? ছয় নয়, এক ঘর কমে গেছে। দেখো আমাদের কিন্তু এই কাঙ্ক্ষিত বিন্দুটা ইম্পর্টেন্ট, তোমরা স্কেল দিয়ে সুন্দরভাবে বিন্দুটাকে নিবা। তাহলে এই জায়গা থেকে শুরু করে আমি যখন এই বিন্দুগুলাকে মেলাই দিব, যে রেখাটা পাবো এটাকে বলা হবে কি বলতো? টিউ। আর এই যে সর্বোচ্চ বিন্দুটা দশ, আমরা কিন্তু এটা বারবার মেনশন করছি যে মোট উপযোগ যখন সর্বোচ্চ মানে তখন প্রান্তিক উপযোগ শূন্য, তাহলে সর্বোচ্চ কোথায় বলতো? এই জায়গায়। ওকে, তাহলে সর্বোচ্চ জায়গাটা বুঝলাম। এবার আমরা সেম ভাবে প্রান্তিক উপযোগ অঙ্কন করবো। কি উপযোগ বলতো? প্রান্তিক উপযোগ রেখা। তখন আমরা এই ঘরটার দিকে তাকাবো না, আমরা এই ঘরের সঙ্গে এই ঘরের মানগুলো দেখবো। তো ওই ঘরের সঙ্গে যখন ওই ঘরের মান দেখবো, তখন মোট উপযোগ যখন এক, প্রান্তিক উপযোগ কত? চার। তাহলে মোট উপযোগ যখন তোমার হচ্ছে এক, প্রান্তিক উপযোগ কত বলতো? চার। এই জায়গায় রেখাটা। এখন দেখো মোট উপযোগ যখন দুই, প্রান্তিক উপযোগ কত? তিন। তাহলে দুইয়ে হচ্ছে তিন। আবার তিনে কত বলতো? তিনে দুই। তাহলে তিনে আমরা দুই নেই। খুব তাড়াতাড়ি আমি রেখাটা অঙ্কন করি, অলরেডি তোমরা বিন্দু স্থাপন বুঝে গেছো, আগের ক্লাসে আমরা বিন্দু স্থাপন বুঝাইছি কিন্তু। ওকে, তারপর তোমার হচ্ছে চারে কত বলতো? চারে হচ্ছে তোমার এক। চারে কত? এক। ওকে, তাহলে চারে আমরা এক নেই। পাঁচে কত? পাঁচে শূন্য। তাহলে পাঁচে শূন্য মানে এই জায়গায়, এই যে এই মানটা কিন্তু শূন্য। এখন দেখো এইটা হচ্ছে এক্স একক মানে একক, আর এটা হচ্ছে ওয়াই। তাহলে এক্স এ আমি কত নিয়ে আসলাম? এক্স এ নিলাম হচ্ছে পাঁচ, আর ওয়াই কত? শূন্য। ওয়াই কত বলতো? শূন্য। তার মানে এই রেখার সাথে হবে এখানে। এটা কিন্তু বারবার তোমরা ভুল করে থাকো, তাই আর ভুল করিও না, জাস্ট মাথায় রাখবা শূন্য, এক্স অক্ষ ওয়াই অক্ষ।
এক্স অক্ষে পাঁচ আসছি, ওয়াই অক্ষে শূন্য, মানে এই জায়গায় যদি এক দুই থাকতো তাহলে এইদিকে চলে যেতাম। এটা এক্স অক্ষের মান, এটা ওয়াই অক্ষের মান। এবং ছয় যখন আসবো তখন মাইনাস এক, এই জন্য কিন্তু আমি রেখাটাকে রাখছিলাম। আর এই মাইনাস একটা কিন্তু আমরা প্রথম ক্লাসে বুঝছিলাম। অর্থনীতিতে তুমি যত মাইনাস এক অ্যাভয়েড করবা ততটাই বেটার, মানে মাইনাস এক তোমার না আনাটাই বেটার, বাট কথায় তো চলে আসে, তখন কি করবো? তাই এই জায়গায় ছয় একক থেকে আমরা মাইনাস এক পাইছি, যার জন্য এই মাইনাস একের মানটা দেখো আমার শূন্য, যেমন এদিকে প্লাস এদিকে মাইনাস। কেন যদি না জানো অবশ্যই প্রথম ভিডিওতে যাও, আর যদি জেনে থাকো তাহলে কমেন্ট বক্সে জানাই দিও। ওকে, তাহলে এটা কত লিখবো বলতো? মাইনাস এক। তো মাইনাস এক যখন লিখবো তাহলে মাইনাস একের মান কত বলতো? ছয়। মাইনাস একের মান কত? ছয়। তো এই যে এই পাশে রেখাটা পাইলাম, এই রেখাটা আমরা একটু বাড়াই দিই, এটার নাম কি বলতো? এম ইউ। এটা কিন্তু পরীক্ষা চলে আসে যে সূচি দেওয়া আছে তোমাকে রেখা অঙ্কন করতে হবে। না, পরীক্ষা কেমন আসবে যে এমইউটা দেওয়া নাই, এমইউটা বের করে নিয়ে তারপর তোমাকে সূচিটা অঙ্কন করতে হবে। ওকে, তো যদি আবার দুটো রেখা একসাথে চায় তাহলে আমরা দুটো রেখা একই চিত্রের মাধ্যমে দেখতে পারি, কিভাবে সেটা একটু আমরা দেখার চেষ্টা করি। তো আমি দেখো এই রেখাটাকে শুধুমাত্র এই চিত্রের মাধ্যমে উপস্থাপন করব। ওকে, তো যখন উপস্থাপন করব তখন দেখো আমার আবার মানে এই জায়গায় যখন এটা এক একক, এটা কত একক বলতো? চার। তার মানে এই জায়গায় প্রথম বিন্দুটা আমরা এখানে মানে এখানে কি কি আর্ট করবো বলতো? টিইউ আর্ট করবো, এমইউ মানে টোটাল ইউটিলিটি এবং মার্জিনাল ইউটিলিটি একই চিত্রের মাধ্যমে রাখবো। তো এই জায়গায় যখন চার একক তখন মানে যখন এক্স অক্ষে এক, ওয়াই অক্ষে কত বলতো? চার। মানে একক যখন এক তখন আমার প্রান্তিক উপযোগ কত? চার। তাই একক হচ্ছে এক, প্রান্তিক উপযোগ কত? চার। এই যে এই রেখার মধ্যে অঙ্কন করছি। তারপর একক যখন দুই, প্রান্তিক উপযোগ কত? তিন। তাহলে দেখো এর মাঝখানে চলে আসবে না, এই যে তিন। আবার একক যখন তিন, প্রান্তিক উপযোগ কত? দুই। তাহলে আমরা দুই একটু বাড়াই দেই। আবার একক যখন চার, প্রান্তিক উপযোগ কত? এক। তাহলে একে এই যে এই যে দেখো এটা শূন্য এটা দুই, তার মাঝখানে কত আসবে? এক। একে একটু বাড়াই দেই, ওকে। তারপর একক যখন পাঁচ, প্রান্তিক উপযোগ কত? শূন্য। তাহলে পাঁচে কি আসবে বলতো? শূন্য। এবং একক যখন ছয়, মাইনাস কত আসবে বলতো? এক। এই জন্য কিন্তু আমি জায়গাগুলো একটু ফাঁকা রেখে লিখতে বলছিলাম, এটা মাথায় রাখবা। যদি মোট উপযোগ প্রান্তিক উপযোগ রেখা অঙ্কন করতে বলে তুমি একটু নিচে মানগুলো লিখবা, যাতে তোমার মাইনাস একটা দিতে সুবিধা হয়, কারণ মাইনাস বারবার রাখে পরীক্ষার মধ্যে। ওকে, তো এখান থেকে আমরা কি করবো বলতো? এটাকে একটু বাড়াই দিব এবং আমরা কত এককে নিয়ে আসবো? ছয় এককে নিয়ে আসবো। তাহলে দেখো তো এইখান থেকে আমরা একটা রেখা পাই না? হ্যাঁ, এইখান থেকে একটা রেখা পাই, এটার নাম কি হবে? এমইউ। তাহলে আমরা টিইউ এমইউ একই চিত্রের মাধ্যমে আর্ট করতে পারবো? যদি পারো অবশ্যই সেটা আর্ট করো, খাতার মধ্যে বারবার প্র্যাকটিস করো, এইভাবে তোমরা পরীক্ষায় কমন পাবো। ওকে, তো মোট উপযোগ প্রান্তিক উপযোগ নিয়ে যদি কোনো কনফিউশন থাকে আমাদের ফেসবুক পেজে কমেন্ট করতে পারো বা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, চব্বিশ ঘন্টা ইনশাআল্লাহ তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব।
এখন আমরা যখন দ্বিতীয় অধ্যায় মানে দ্বিতীয় অধ্যায়ে দুইটা সিকিউকে ধরবো, তিনটা কিন্তু সিকিউর পয়েন্ট পাবো, চাহিদা, উপযোগ, তারপর হচ্ছে যোগান। উপযোগ এবং চাহিদা এবং যোগানকে আমরা পরবর্তী ক্লাসগুলোতে ধারাবাহিকভাবে ব্যাখ্যা করব। বাট আজকে আমাদের উপযোগ ছিল, উপযোগ থেকে মোট উপযোগ, প্রান্তিক উপযোগ এবং ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ অনেক বেশি ইম্পর্টেন্ট, বারবার সিকিউ চলে আসে। তাহলে আশা করি মোট উপযোগটা কিভাবে বের হলো, প্রান্তিক উপযোগ কিভাবে বের হলো, সহজ সূত্রটা কি তুমি অলরেডি বুঝতে পারছো, এবং ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগটা কি, এবং কিভাবে রেখার মধ্যে আমি একই ছকের মাধ্যমে অঙ্কন করতে পারবো আবার আলাদা ছকে অঙ্কন করতে পারবো। মনে হয় তোমার সব কনফিউশন ক্লিয়ার হয়েছে। এখান থেকে তোমার প্রশ্নটা পাবা কিভাবে পাবা জানো, হয়তো টিউ দেওয়া থাকবে, এমইউ এর এই ঘরগুলো ফাঁকা থাকবে, তোমাকে এমইউটা বের করে নিতে হবে, দেন ওটা তোমার সিঙ্গেল চিত্র আর্ট করতে বলতে পারে, অথবা এটা দেওয়া থাকবে, এটা ফাঁকা রাখবে, ওটা বের করে নিতে হবে। কিভাবে সূত্র কিন্তু বলা আছে, আরেকবার সূত্রটা দেখে নিতে পারো। এবং বলতে পারে যে দুটাকে একই চিত্রের মাধ্যমে দেখাও, তখন আমরা এইভাবে দেখাবো। এইটা ছিল আমাদের এখানে প্রথম সৃজনশীল। আশা করি প্রথম সৃজনশীল তোমরা এখান থেকে সুন্দরভাবে কমন পাবা। এরপরে ক্লাসে আমরা দ্বিতীয় সৃজনশীলের চাহিদা এবং যোগানকে একসঙ্গে মেলায় দেখবো, এবং তার থার্ড ক্লাসে আমরা স্থিতিস্থাপকতাকে সব থেকে বেশি গুরুত্ব দিব। এটা ছিল আমাদের ধারাবাহিক ক্লাসের তিন নাম্বার ক্লাস, যেখানে আমরা আমাদের প্রথম সৃজনশীলটাকে কমপ্লিট করলাম। এইভাবে আমাদের ত্রিশটা ক্লাসের মধ্যে আমাদের হচ্ছে total first paper second paper complete থাকবে। আশা করবো তোমরা সবগুলো ক্লাস দেখে তোমাদের অর্থনৈতিক প্রিপারেশনটাকে সব থেকে বেশি স্ট্রং করবা এবং পরীক্ষা সব থেকে বেটার দিবা। ওকে, তো আমাদের সাথেই থাকো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, আর jve একাডেমির সঙ্গেই থাকো। আসসালামু আলাইকুম।